আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। বর্ষাকালে এই তালের গরগরা পিঠাটা না খেলে যেন এই বর্ষাটা জমেই না। আর এটা কিন্তু বরিশালে খুবই বিখ্যাত একটি তাল গরগরা পিঠা। আর এটা তৈরি করা খুবই সহজ, খেতে কিন্তু অসম্ভব মজা। তা চলুন আমি এই অসম্ভব মজার তাল গরগরা পিঠাটা কিভাবে তৈরি করলাম সেটা আপনাদের মাঝে শেয়ার করি। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ তালের রস, সাথে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পানি। এখন এই তাল আর পানিরটাকে খুব সুন্দরভাবে মিক্স করে নেব। আর এভাবে শুকনো করে কিভাবে তালটা রসটা বের করে নেবেন সেটা কিন্তু আমার ভিডিওতে পেয়ে যাবেন। এখন এটা খুব সুন্দরভাবে মিক্স করা হয়ে গেলে আমি এখানে আরও 1 কাপ পানি দিয়ে দিলাম। এখানে পানির পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে, বেশি হয়ে গেলে কিন্তু আবার অনেকটা সময় লাগবে টানতে, সেজন্য অল্প অল্প করে আমি এখানে ব্যবহার করেছি। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি চিনি 1 কাপ পরিমাণ। আপনারা যদি চিনিটা বেশি খেতে পছন্দ করেন তাহলে কিন্তু এর চাইতে বাড়িয়ে দিতে পারেন। 1 কাপ তালে আমি 1 কাপ চিনি ব্যবহার করেছি আর এখানে ব্যবহার করলাম 1.5 কাপ পরিমাণ চালের গুঁড়ো। এখন এই সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিক্স করে নেব। আর চালের গুঁড়োটা যেন খুব সুন্দরভাবে সেদ্ধ হয় সেজন্য কিন্তু এটাকে আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন একটু পাতলা অবস্থায় আছে, এটাকে আমি ঢেকে রেখে দেব, তাতে করে খুব সুন্দরভাবে কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। এখন আমি এটাকে ঢেকে রেস্টে রেখে দেব 10 থেকে 12 মিনিটের জন্য। দেখুন 10 থেকে 12 মিনিট পর এটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে গেছে এবং পানিটাও কিন্তু খুব সুন্দরভাবে টেনে গেছে। এখন এটাকে ভালোভাবে আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, তারপর আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এখন এটাকে একটা বাটিতে নিয়ে আমি এখানে নিয়ে নিলাম কিছু নারকেল কোড়া। আমি এখন নারকেলের ব্যবহার করার কারণে এই নারকেলটা কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে। অনেকে কিন্তু চালের গুঁড়ার সাথেই দেয়, আমি এটাকে আলাদাভাবে করে দিলাম। এখন এটাকে ভালোভাবে একটু হাতের সাহায্যে মেখে নিলাম। অবশ্যই এটাকে নারকেলটা দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এই পর্যায়ে এসে যারা এখনও লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। এখন আমি একটা বাটিতে এই গোলাটা নিয়ে নিলাম, সাথে নিয়ে নিলাম সয়াবিন তেল, আপনারা চাইলে ঘিও নিতে পারেন। এখন নিয়ে নিচ্ছি এরকম একটা ছাঁকনি। আপনারা যারা দেশ গ্রামে থাকেন তারা কিন্তু কলা গাছের যে খোলটা থাকে সেটাও কিন্তু কেটে নিতে পারেন। যারা শহর অঞ্চলে থাকেন তারা কিন্তু এরকম চালনি দিয়ে বানিয়ে নিতে পারেন। এখন যে ডোটা আমি রেখেছিলাম সেই ডোটা থেকে একটুখানি নিয়ে লম্বা লম্বা করে দেখতে পাচ্ছেন কিভাবে আমি কিনার থেকে এটা রেখে দিলাম। হালকা একটু চাপ দিয়ে ঘুরিয়ে নিলেই কিন্তু এরকম সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যায়।
আবারও কিন্তু আমি এভাবে করে অল্প অল্প ডো নিয়ে এই কাজটা করব। আপনারা চাইলে এভাবে করে সবগুলো একসাথে করে তারপর এভাবে চালনিতে হালকা করে চাপ দিয়ে নিতে পারেন। আমি একটা তৈরি করছি আর একটা এভাবে করে চালনিতে চাপ দিয়ে নিচ্ছি, তাতে করেই কিন্তু আমার সবগুলো পিঠা এরকম তৈরি হয়ে যায়। আর তৈরি করা কতটা সহজ দেখতেই পারছেন, আর খেতে কিন্তু অসম্ভব মজা। তালের সিজনে একবার হলো এই পিঠাটা তৈরি করে খাবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আজকে আমার চ্যানেলে যারা প্রথম ভিজিট করেছেন, ভিডিওটি দেখতে দেখতে কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায়, পুরাতন এবং নতুন বন্ধু যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে এরকম সহজ এবং মজার রেসিপি আপলোড করার মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এ তো আমার সবগুলো পিঠা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে ভাপ দিয়ে নেব। প্রথমে আমি এখানে একটি রাইস কুকারে পানি বসিয়ে দিলাম, দিয়ে দিলাম উপরে একটা চালনি। আপনারা কিন্তু এটা চুলাও করে নিতে পারেন। এখন আমি ঢাকনা দিয়ে এটাকে 5 মিনিট ভাপ দিয়ে নেব। 5 মিনিট ভাপ দিয়ে নিলেই কিন্তু এটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। পিঠাটা কিন্তু এভাবেই তৈরি করা হয় এবং এভাবেই খাওয়া হয়। আপনারা চাইলে অর্ধেকটা তেলে ভেজেও খেতে পারেন, দেখতে পারেন কেমন লাগে। আমি সামনে আরেকটা ভিডিও করব, দেখব তেলে ভেজে নিলে এটা খেতে কেমন লাগে। আপনারা যদি তৈরি করেন সেক্ষেত্রে অল্প সময় মানে কিছুটা রেখে আপনারা তেলে ভেজেও দেখতে পারেন কীরকম লাগে। এই পর্যন্ত যারাই আমার সাথে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।